হ্যালো বন্ধুরা, আমরা আজকে একটা নতুন খেলা নিয়ে চলে এসেছি যে চোখটা বাঁধা থাকবে এবং ফলের গায়ে হাত দিয়ে বলতে হবে এটা কোন ফল, এবং যে সবথেকে বেশি ফলের নাম বলতে পারবে সে হবে ফার্স্ট। এই যে ফল আর এই যে কাপড়। এই যে এই খেলাটায় ফার্স্ট হবে সে এই বোতলটা পেয়ে যাবে ডিজিটাল ওয়াটার পট। তো বন্ধুরা, আমরা পৃথার চোখ বেঁধে দিয়েছি, এবার খেলাটা শুরু করি। পৃথা বল, এটা কি ফল? কলা। ঠিক। বলতো এইটা কি ফল? এটা কি বল?
লেট করলে হবে না, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি বলতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তিন গুণের মধ্যে 1 2 দাঁড়া
3 হয়ে গেছে, রাখো।
3 হয়ে গেছে। এই ফলটা নেওয়া যাবে না। আরে চোখ খুলিস না, খুলতে বলেনি।
তাহলে এখনো দুটো আছে, দাঁড়া।
বলতো এটা কি ফল?
হাত নাড়াবে না।
এটা কলা। ভুল। এটা কি ফল? শসা।
ভুল হয়নি, একটা পেরেছে।
ভুল। শেষ। একটা পেরেছে পৃথা।
তো এবার পুচকির চোখ বেঁধে দিলাম, দেখি পুচকি কটা পারে। শুরু, বসে পড়ো। ঠিক আছে?
কই আগে দাও।
না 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 না, তুমি পিছিয়ে বসো, অত আগালে হবে না তো।
তুই পিছিয়ে বল।
পৃথা ফল তোলো।
ফলটা তোলো, ফলটা তোলো, তুলে হাতের শোয়াও।
কি এটা?
আপেল।
ঠিক,
আমি সব কটা পারবো, আমি জানি।
পিঠা তাহলে একটা পেরেছে,
এটা
এটা কলা।
আর পুচকি
এটা দাঁড়াও, তিন গুণের সাথে সাথে করি। হ্যাঁ, কমলা লেবু। এটা
<laughs>
এটা তো শশাই লাস্টে।
বলো,
আমি সব কটা পেরে গেছি বন্ধুরা।
এবার চোখটা খুলে দাও।
চোখটা খুলে দাও। ফাইনালি সব পেরে দিয়েছি। ঠাকুমার চোখ বেঁধে দিচ্ছি, দেখি ঠাকুমা কতগুলো বলতে পারে।
জোরছে বেঁধে দিবি, জোরছে।
জোরসেই তো দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
থাক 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 থাক।
বলতো কটা আঙুল?
<laughs> না,
দেখা লাগে না।
হ্যাঁ, তুমি সরো,
এবার বসো।
আচ্ছা,
আমি বসি।
বলো তো এইটা কি ফল?
লেবু,
ঠিক।
জোরে জোরে।
লেবু,
হ্যাঁ, এইটা?
আপেল,
হ্যাঁ, দেখছো না তো?
আচ্ছা আমি ধরছি।
এইটা?
কলা,
ঠাম্মা কিন্তু তিনটে পারলো। আর এইটা কি?
এটা হচ্ছে শসা।
ঠিক, ঠাম্মা সব কটা পেরেছে। আমার খেলা হয়ে গেলে এবার বৌদির চোখ বেঁধে দিই। কি ফল?
আপেল।
ভুল। এটা কি ফল বলো? 3 সেকেন্ড। 1 2, ঠিক, এটা ঠিক।
এটা আপেল।
ওদি জানে তাই একটু ঘুরি ঘুরি বলছে।
এটা কি?
এটা কলা।
ঠিক। এটা?
লেবু।
এটা না হয়ে গিয়েছে, চারটে।
তো বৌদি জানে তো ঘুরি ঘুরি।
তাহলে কটা পারলো?
বৌদি তিনটে পেরেছে আর একটা পারিনি। সো স্যাড।
ঠিক আছে। তো বন্ধুরা আজকের খেলায় দুইজন ফার্স্ট হয়েছে। তো দুইজনের ফার্স্টে তো একটাই প্রাইজ। তো আমরা টস করব, যে ফার্স্ট হবে এই টসে যে ফার্স্ট হবে সেই এই প্রাইজটা পাবে। তো দেখা যাক আমরা টসটা করে কে ফার্স্ট হয়, দুজনের মধ্যে কে ফার্স্ট হয় সেটা আমরা দেখব। তো তুমি কোনটা নেবে? ফুল নেবে? আচ্ছা, তো পুচকি ফুলটা নিয়েছে আর ঠাকুমার থাকছে অশোক স্তম্ভ। দেখা যাক কোনটা পড়ে। কে অশোক স্তম্ভ পড়েছে? তো ঠাকুমা পেল প্রাইজটা। তো বন্ধুরা এই প্রাইজটা আমরা ঠাকুমার হাতে তুলে দিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই।
কি হলো হচ্ছে?
যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমাদের ইউটিউব চ্যানেলটাকে। এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকে পেজটাকে ফলো করে আমাদের পাশে থেকো। আরও তোমাদের সাপোর্ট পেলে আরও এরকম নতুন নতুন ভিডিও আমরা নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।
বাই।